এটাই সেই জায়গা যেখানে বাংলা সাহিত্যের সঙ্গে মিশে আছে ইতিহাস আর লোককথার গল্প। এখানেই জেগে আছে MansaMangal কাব্যের অমর চরিত্র ChandSaudagar.
এখন তাই না দুটো একটা লোক বাড়ে, যে মাত্র আসর নামাজ আনন্দ দিচ্ছিল এমন মনে করো মানুষজন আসিচ্ছে না ভয়তে।
হ্যাঁ, তাই?
হ্যাঁ, ওই হলো সাপ তান্তর মনে করো যে বিভিন্ন ধরনের।
এটা কিসের ভয়?
আর এই জায়গাটার নাম হচ্ছে এটা চাঁদ সওদাগরের বাড়ি, বেহুলার শ্বশুর বাড়ি। এখানে সাপ পোকামাকড় তো পর্যাপ্ত আছে এখনো, মানে পর্যাপ্ত সাপ আছে।
এখনো? ইরে বাপ রে বাপ। হ্যাঁ
যেমন সেই সাপগুলো ছোট ছোট সাপ।
হ্যাঁ, এখন আমি যে ভিটার উপর দাঁড়িয়ে আছি এটাই মূলত যে ChandSaudagar রয়েছিলেন, বেহুলার যিনি শ্বশুর, তার নিজস্ব বাড়ি ছিল এটা। Bogura র মাটিডালি বিমান মোড় থেকে রওনা দিয়েছি চাঁদমুহা বাজারের উদ্দেশ্যে। সেই চাঁদমুহা বাজারেই রয়েছে বেহুলার শ্বশুর চাঁদ সওদাগরের প্রাচীন বসত বাড়ি। চাঁদ সওদাগরের কাহিনী আজও বাতাসে ভাসে। এখানেই ছিল তার বসতভিটা, যেখান থেকে শুরু হয়েছিল মনসা দেবীর সঙ্গে সেই বিরোধ, আর জন্ম নিয়েছিল বেহুলা লক্ষিন্দরের অমর কাহিনী। বাংলার ইতিহাস আর লোককথার সঙ্গে জড়িয়ে আছে এক কিংবদন্তির নাম ChandSaudagar. তার নামের সঙ্গে জড়িয়ে আছে অসংখ্য গল্প, মনসা দেবীর সঙ্গে বিরোধ, ছয় পুত্রের মৃত্যু আর বেহুলার অবিশ্বাস্য ভেলা যাত্রা। এই ভিটায় এখনও যেন লুকিয়ে আছে সেই কাহিনীর প্রতিধ্বনি। আজ আমি আপনাদের নিয়ে যাচ্ছি সেই ঐতিহাসিক স্থানটি দেখানোর জন্য। আচ্ছা, এখানে চাঁদ সওদাগরের ভিটা কোন জায়গায়? যাওয়ার উপায় কি?
রাস্তা আছে।
চাঁদ সওদাগরের যে জন্ম ভিটা আছে না, সেই ভিটাতে যাব,
হ্যাঁ, তো তাহলে এই সামনে দিয়ে চলে যান।
সামনে দিয়ে চলে যাব।
হ্যাঁ, চলে গেলে পাবেন।
ভিউয়ার্স, আমি এখন যে Bogura র চাঁদমোহা যে বাজার রয়েছে, সেই চাঁদমোহা বাজার থেকে একটা ভ্যানে করে সেই চাঁদ সওদাগরের যে জন্ম ভিটা সেখানে আমি যাচ্ছি। এই যে দেখেন, মেন রাস্তা থেকে আমি এই যে ডাল রাস্তায় চলে আসলাম। ভিউয়ার্স, আমি এখন দাঁড়িয়ে রয়েছি Bogura সদরের চাঁদমুহা বাজারে। আর সেই বাজারের জাস্ট এই পাশে এখানে রয়েছে চাঁদের ভিটা বা চাঁদ সওদাগরের যে ভিটা, সেই ভিটার সামনে। তো এটা হচ্ছে, এটার আর একটা পরিচয় এই চাঁদ সওদাগরের, সেটা হচ্ছে বেহুলার যে শ্বশুর, সেই শ্বশুর লক্ষিন্দর হচ্ছে চাঁদ সওদাগরের ছেলে, আর বেহুলা হচ্ছে তার ছেলের বউ। এই জন্যে বেহুলার যে শ্বশুর চাঁদ সওদাগর, সেই চাঁদ সওদাগরের যে ভিটা, সেই ভিটার সামনে আমি আসি। দেখেন একদমই ঘন জঙ্গলে ছেয়ে গেছে এই ভিটা। এখন পর্যন্ত লোকজন খুব একটা এখানে আসে না। তো আজকেই ঘুরে ঘুরে এই ভিটাটা আপনাদের দেখাবো, তুলে ধরবো এই চাঁদ সওদাগরের যে আসল ইতিহাস, তার ইতিহাস। এখন আমি যে ভিটার উপর দাঁড়িয়ে আছি, এটাই মূলত যে চাঁদ সওদাগর রয়েছিলেন, বেহুলার যিনি শ্বশুর, তার নিজস্ব বাড়ি ছিল এটা। এই বাড়িতেই তিনি ছোটবেলা থেকে খেলে বেড়ে মানুষ হয়েছে এখান থেকে, এখানেই তার বেড়ে ওঠা। আর এখান থেকেই তিনি বাণিজ্য যেতেন। একদম অনেক বড় একটা উঁচু ঢিবি, এই ঢিবির উপর একবারে ঘন জঙ্গল, গাছগাছালিতে ভরা। এইগুলো জায়গাতে কেউ আসে না। এই যে দেখেন অনেক উঁচু, দেখেন ওই যে ওই পাশে দেখলে আপনারা বুঝতে পারবেন যেটা কত উঁচু একটা ভিটা। এই ভিটাগুলোতে তেমনভাবে কেউ আসে না। এই যে দেখেন বিশাল একটা বট গাছ এখানে রয়েছে, বট গাছটা কিন্তু লতা নেমে গেছে। এই জায়গাগুলোতে দিনের বেলাতেও মানুষ আসতে ভয় করে, এই কারণে মানুষজন খুব একটা এই জায়গাগুলোতে আসে না। ভাই, আপনি তো এই এলাকারই নাকি?
হ্যাঁ,
আচ্ছা, এই জায়গাগুলো কি আরো উঁচু ছিল নাকি?
এলে আমরা দেখছি যে একটু উঁচুই ছিল আগে, তো আস্তে আস্তে মনে করেন যে এটা পানি পায়ে ঢসে ঢসে আস্তে আস্তে ধুয়ে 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 নামে চলে গেছে, বুঝছো?
আচ্ছা, এটা আসলে ওই যে বেহুলা লক্ষিন্দর, বেহুলা যিনি ছিলেন তার শ্বশুর যে চাঁদ সওদাগর, তার বাড়ি এটা, এখানে উনি জন্মগ্রহণ করছেন।
এলে তো হুম হুম হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
আচ্ছা, এখানে দেখতেছি যে একদম শুনশান নীরবতা, তো মানুষজন এগুলোতে আসে না।
আসে না ভয়ের কারণ তো, ভয়ের কারণ এরা যে কখন বাড়ায় কখন কি করে এলে বলা যায় না তো।
আচ্ছা, কি বাড়ায় এটা?
সাপ সাপ হ্যাঁ বাড়ায় তো, বাড়ায় এখনও মনে করো যে বাড়াই, মাঝে সাঝে বাড়াই তো, মাঝে সাঝে বাড়াই।
সাপ বাড়ায়? ইরে বাপরে, এখনো সাপ বাড়ায়? আচ্ছা আচ্ছা, এখন দেখতেছি দিনের বেলাতেই মানুষজন নাই,
নাই থাকে না তো, ভয় করে না।
সন্ধ্যা লাগলে মনে হয় আরো আসে না, না?
সন্ধ্যে লাগলে এরপর ওই এমকে আসে না তো, খুব কম।
আচ্ছা, এলাকায় দেখলাম যে প্রচুর ঝোড় জঙ্গল, তো এলাকায় কি মানে সন্ধ্যার পরে কি এগুলাতে?
হ্যাঁ, এখন মনে করেন যে তাই না তাদের মধ্যে মিশে দেখতেছি বাড়ি ঘর, এখন তাই না দুটো একটা লোক বাড়ে, যে মাত্র আসল নামাজ আনন্দ দিচ্ছিল এমকে মনে করেন মানুষজন আসিচ্ছিল না ভয়েতে।
হ্যাঁ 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 হ্যাঁ, তাই?
হ্যাঁ, ওই হলো সাপ তান্তর মনে করো যে বিভিন্ন ধরনের, এটি যে ঝোপ বেশি এলে, বুঝছো, ওই জন্য করে এই জায়গাত মনে করেন যে আগে আসিচ্ছিল, এখন তো মনে করো যে মধ্যে মধ্যে বাড়ি ঘর হয়, এখন এসে মনে করো যে লোকজন এনা করে বাড়াই, তাছাড়া আগে বাড়াচ্ছিল না।
এটা কিসের ভয়? আচ্ছা আচ্ছা, হ্যাঁ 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 হ্যাঁ, হুম হুম হুম, বাড়ায়, বুঝতে পারছি। এখনো কি সাপ দেখতে পান?
মাঝে সাঝে পড়ে চোখত এলে মনে করো যে ভয়ঙ্কর সাপ, হ্যাঁ গুম্বার সাপ, মাসালা সাপ, এলে সাপ বেশি।
কি সাপ এইগুলা চোখে পড়ে? গোমা সাপ, এইগুলো সাপ দেখতে পান?
হ্যাঁ, এলে সাপ বেশি
ওরে বাপ রে বাপ।
বেশি।
হ্যাঁ
আমাদের এখানে তো প্রচুর সাপ, এলে বেশি সাপ তো। এই পুকুরে মনে করো ধরো মাছ মারার নামতি, ধরো ওই সাপেটা কামড় মারছে, কামড় মারছে, ওই মনে করো যে দিশ না পায়, ওই অত খেয়াল করেনি, মাছ মারতেছে, মারতে মারতে যেমন দেখলো যে আমার অকান্ত মুখ দিয়ে ফেপড়া উঠবে ধরে, সেমন মনে করছে যে সেখন বুঝতে পারছে আমার সাপ কামড়ছে।
হ্যাঁ, আচ্ছা, হ্যাঁ হ্যাঁ, ওরে বাপ রে, এই পুকুরে, এই রে সর্বনাশ।
হ্যাঁ, বুঝছেন?
এই যে দেখেন, এই যে পুকুরটা আপনারা দেখতে পাচ্ছেন, কিছুদিন আগে এখানে একজন সাপে কেটে মারা গেছে। সাপ যখন ওনাকে দংশন করে তখন উনি মনে করছিল যে হয়তো কোনো একটা কাঁটা বা কিছু একটা ফুটছে, এই জন্য সে আর কিছু করেনি। কিন্তু জাস্ট আধা ঘন্টা পরে তার মুখ দিয়ে নাকি ওই ফ্যাপড়া ওঠে, যেটাকে ওই ভুটভুটি বলে, এই ফ্যাপড়া উঠে সে কিছুক্ষণের মধ্যেই মারা গেছে। খুব বড় একটা গোখরা সাপ তাকে নাকি এখানে দংশন করেছিল। এই যে দেখেন, একদমই যে ঘন জঙ্গল, এই জঙ্গলগুলোতে ছেয়ে গেছে। এইগুলোতে তেমনভাবে আর কেউ আসা যাওয়া করে না, একদম জাস্ট উঁচু একটা ঢিবি, সেই ঢিবি পড়ে আছে।
ওই সাইডে দেখো, ওই সাইডে আরো বেশি জঙ্গল, ওই সাইডে দেখো।
হ্যাঁ, এই দেখেন একদমই ঘন জঙ্গল, এই জায়গাগুলোতে কিন্তু কেউই আসে না। দেখেন দেখেন অবাক করার মতো যে বিষয়, এই যে এত বড় একটা উঁচু ঢিবি, এটা হচ্ছে চাঁদ সওদাগর যিনি ছিলেন বেহুলার যে শ্বশুর, সেই শ্বশুরের যে বাড়ি, সেই বাড়ি এটা। এই সেই চাঁদ সওদাগর এই ভেটাতেই উনি মানুষ হয়েছে, এখানেই তিনি খেলাধুলা করছে। খেলতে খেলতে একসময় উনি এই জায়গাগুলো থেকেই বড় হয়ে গেছে। পরবর্তীতে তিনি বেহুলা যেটা আছে, লক্ষিন্দর ওনার ছেলে, বেহুলার সঙ্গে ওনার কন্যার যখন বিয়ে হয়, আর সবচেয়ে বড় কথা যেটা, এই চাঁদ সওদাগরের হাতেই কিন্তু এই যে মনসা দেবী উনি পূজা চাইছিলেন, কিন্তু চাঁদ সওদাগর সেটা ঘৃণা ভরে কিন্তু সেটা প্রত্যাখ্যান করেছে। আর এই জায়গাগুলোতে কিন্তু মানুষজন খুব একটা আসে না, একদমই ঘন জঙ্গলে ছেয়ে গেছে চারপাশ। দেখেন এই পাশে দেখলে বুঝতে পারবেন যে গাছ ছমছম করা যে একটা জঙ্গল। আর এইগুলোতে না আসার আর একটাই কারণ, সেটা হচ্ছে যে দীর্ঘদিন থেকে কেউ না আসতে না আসতে এইগুলোতে কিন্তু অনেক পোকামাকড়, সাপ পোকামাকড় রয়ে গেছে, এই ভয়ে এইগুলোতে কেউ আসে না। আর এই যে স্থানীয় একজনের কাছ থেকে আমরা শুনতে পারলাম যে আজ থেকে অল্প কিছুদিন, এক মাস হয়নি নাকি, এই যে এই পুকুরটা দেখতেছেন, এই পুকুরে রাতের বেলা মাছ ধরতে এসে তিনি একটা গোখরা সাপের দংশন এসে মারা গেছে। দেখেন একদমই গা ছমছম করা যে জঙ্গল, সেই জঙ্গল চারপাশে দেখেন এই যে এখানে একটা গাছ আমরা দেখতে পাচ্ছি।
এই যে দেখেন, এখানে একটা গাছ দেখতে পাচ্ছি, বিশাল একটা বট গাছ। এই বট গাছের একদম লতা নেমে গেছে। এই জায়গাগুলোতে কেউ না আসতে না আসতে জাস্ট একবারে ঘন জঙ্গলে পরিণত হয়েছে এবং ভুতুড়ে জায়গায় পরিণত হয়েছে এইগুলা। এখানে যে ইটগুলো আপনারা দেখতে পাচ্ছেন, এগুলো কিন্তু অনেক পুরাতন যে ইট। এই দেখেন, চার কোনা চার কোনা ইট, এইভাবেই সেই কালের সাক্ষী হয়ে এইগুলো এখনো আছে। এগুলা বহু পুরাতন ইট, শত শত বছরের ইট এইগুলো। দেখেন আগের যে ইটগুলো ছিল, ইটগুলো একটু অন্যরকম। আর এই যে জাস্ট বৃষ্টি বৃষ্টি কিছু মাটি এগুলো থেকে খুলে পড়ে যাচ্ছে, যেগুলো আসলে এখন ভুতুড়ে জায়গায় পরিণত হয়ে গেছে। দেখেন এই যে একদম গাছের শিকড় বাকড়ে ছেয়ে গেছে, খুব একদমই ভুতুড়ে জায়গা। এগুলো দেখলেই আপনার ভিতরে একদম ছমছম করে উঠবে, একদম গা শিউরে উঠবে। দেখেন কি একটা অবস্থা। এরপরেও এই ভিটার মাটিগুলো কিন্তু কেউ নিয়ে যায় না, কেউ সরায় না, কারণ এইগুলো যারা সরায় বা ক্ষতি করতে আসে তাদেরই কোনো না কোনো ধরনের ক্ষয়ক্ষতি হয়। এ দেখেন বিশাল বিশাল ইট, বিশাল ইটের ঢিবি এগুলোতে এইভাবে আছে। এই যে দেখেন পানিতে পানিতে কিন্তু এগুলো আস্তে আস্তে নষ্ট হয়ে যাচ্ছে, কিন্তু এগুলো কারোরই নিয়ে যাওয়ার সাহস হয় না। এইগুলোতে নাকি মাঝে মধ্যেই বড় বড় যে সাপ রয়েছে, সেই সাপগুলো কিন্তু বের হয়। আপনি তো এই এলাকার স্থানীয় একদম না?
জি, আমার নাম মোহাম্মদ খোরশেদ আলম, আমি এখানে বসবাস করি।
আচ্ছা আচ্ছা আচ্ছা
আর এই জায়গাটার নাম হচ্ছে এটা চাঁদ সওদাগরের বাড়ি, বেহুলার শ্বশুর বাড়ি।
আচ্ছা।
তো এখানে যেমন হচ্ছে কেউ কোনো খনন করতে পারবে না, কোনো গাছগাছালি কাটতে পারবে না। এখানে সাপ পোকামাকড় তো পর্যাপ্ত আছে এখনো, মানে পর্যাপ্ত সাপ আছে।
এখনো? ইরে বাপ রে বাপ। হ্যাঁ
যেমন সে সাপগুলো ছোট ছোট সাপ,
হ্যাঁ,
মানে যেমন আর দুটো বড় সাপ আছে, সেটা হচ্ছে ডাঁড়ার সাপ করে কয়, দুটো বড় ডাঁড়ার সাপ আছে এখনো আছে।
এখনো আছে। আচ্ছা আচ্ছা,
ওরা ওই পাশে থাকে, ওরা ওখান দিয়ে আহার করে।
হ্যাঁ,
BehularBashorGhar হচ্ছে যে গোকুল, গোকুলে মানে আমরা ময়মুরব্বির মুখ থেকে যেটা আমরা শুনছি, গল্প স্বল্প শুনছি আগে ছোটোকালের, যেমন হচ্ছে যে যে পাশে সংগ্রার বিল করে কয়, এইখান দিয়ে নাকি যেমন হচ্ছে যে বেহুলক যে বেহুলার স্বামী লক্ষিন্দরকে সাপে দংশন করছে।
গোকুলে, হ্যাঁ হ্যাঁ, আচ্ছা, হ্যাঁ, সাপ, হ্যাঁ, কালীদহ সাগর যেটা বলতো,
জি জি, সেটা মহাস্থান, ওটা মহাস্থান আছে কালিদহ সাগর।
হ্যাঁ, আচ্ছা
তো এই দিক দিয়ে নাকি ভেলা, আবার ভেলা গেছে এই দিক দিয়ে, এটা ময় মুরব্বীরা গল্প করছে।
আচ্ছা আচ্ছা,
যেমন হচ্ছে যে আমরা সেই গল্পগুলো শুনছি।
যেমন এখন তো এটা বহুদিন আগেকার কথা, এখন পর্যটকরা আসে এখানে দেখার জন্য আসে, পর্যটকরা আসে।
হ্যাঁ হ্যাঁ। আচ্ছা, এখানে যে যে সাপগুলো বের হয়, হ্যাঁ, এই সাপগুলো কি আপনারা মারেন?
না, এ সাপগুলো মারা হয় না, এ সাপগুলো মারা হয় না।
তাই না?
যেমন হচ্ছে যে এখানে একটা বড় সাপ ছিল, একদম বড়।
আচ্ছা আচ্ছা,
তো ওই সাপটা যেমন হচ্ছে যে এই পাশে থাকতো, তো ওই সাপটা ওই যে ওখানে ওই বিলে আহার করে।
হ্যাঁ, আচ্ছা,
আমি এখানে আগে ওই যে চকের কারখানা দেখিচ্ছেন, আমি এখানে আগে চক শুকাচ্ছি, এখানে এলে পরিষ্কার টরিষ্কার করে এখানে চক শুকাচ্ছি।
হ্যাঁ, আচ্ছা আচ্ছা
তখন ওই সাপেরা ওই পাশে থাকে।
আচ্ছা,
তারপরে এখানে মহিলারা কাজ টাজ করতো।
হ্যাঁ
তো ওই সাপটা ওই দিক দিয়ে, মানে ওই যে কবরস্থান আছে ওই দিক দিয়ে ওই সাইড দিয়ে মনে হয় আহার করে আসিচ্ছে অথবা যাচ্ছে।
হ্যাঁ, আচ্ছা
তো ওই কবরস্থানের ওখান থেকে দুটো বেজি ওকে আক্রমণ করছে।
আচ্ছা
তারপরে ওই রাস্তা দিয়ে লোকজন যাচ্ছে, তারা চিল্লাচিল্লি করছে যে বেজি আর সাপ খেলা করছে, আসো দেখো।
আচ্ছা
তা আমি দৌড়ে দৌড়ে করে যাই দেখি যে ওই সাপটার মাড়িটা ভাঙিয়ে ফেলে দিছে বেজি।
আচ্ছা, আচ্ছা, হ্যাঁ,
তা আমি যাওয়ার পরে হয়ে হয়ে করার পরে বেজি দুটো দৌড় দিল।
আচ্ছা,
তারপর সাপটাকে নিয়ে আসলাম, নিয়ে আসে যেমন হচ্ছে যে হলো পরিষ্কার টরিষ্কার করে দিলাম, দিয়ে মানে যে তো খাওয়ার মতো আর কোনো ব্যাপার নাই, মানে অবস্থান, মানে এই মাড়িটা ভাঙিয়ে ফেলতেছে।
হুম, হ্যাঁ, মানে অবস্থান, ওই অবস্থানে নেই বেজিয়ে,
হ্যাঁ, তখন এই কী করা যায় কী করা যায় এরকম করতে করতে মানে 4-5 দিন কেটে গেছে।
হ্যাঁ,
তো লোকজন তখন আসে দেখে ওই সাপটাকে দেখে বহু লোকজন দেখছে, বহু লোকজন।
আচ্ছা
তো এখন ওই সাপটা ওই যে ওই বাড়ির একজন আসে, মানে বাড়িতে মারে ফেলতেছে।
আচ্ছা,
মারে ফেল দিলে তখন ওই সাপটা নিয়ে আসে আমি ওখানে পুঁতে রাখছি।
হ্যাঁ,
এখন দুটো সাপ আছে, একটা কালো একটা সাদা,
ওরে বাপ রে বাপ, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
মানে ডাঁড়া সাপ, বড় সাপ। আর এমনি ছোট ছোট সাপগুলো ডাঁড়া সাপ আছে, তো ওগুলো মারা হয় না সাপগুলো না।
হ্যাঁ, সাপ কেউ মারে না এগুলো।
আর বিষধর সাপগুলো মানে দেখা যায় না, তবে চিকন চিকন সাপগুলো দেখা যায়, বড় বড় সবুজ কালার সাপগুলো, বলে আমরা বাঁশ পাতাড়ি সাপও বলি, যেমন ওই সাপগুলো দেখা যায়।
হ্যাঁ হ্যাঁ, ওই যে সবুজ কালার যে সাপগুলা, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
আর একটা সাপ দেখা যায়, সেটা হচ্ছে ওটা লাউজালি করে কই একসাথে, মানে যে ওরা 10-12টা বাড়ায় একসাথে, তেলে জঙ্গলের মধ্যে আছে ছোট ছোট সাপগুলো।
আচ্ছা আচ্ছা, ওরে বাপ, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ। তো এখন কি ছেলেপেলেরা এখানে খেলাধুলা খুব একটা করতে আসে না? না এই ভয়ে?
না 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 না, ভয়ে না, আর জঙ্গল টঙ্গল হয়ে গেছে, সাপের ভয়ে এখানে আসে না, যে এইরকম।
হ্যাঁ, সাপের ভয়ে, হ্যাঁ, আচ্ছা আচ্ছা, বুঝতে পারছি। তো এই জায়গাগুলো আপনাদের বয়সে যখন ছোটবেলায় ছিলেন আরো কি উঁচু ছিল নাকি এগুলা?
জি, আমরা ছোটোকালে আগে দেখছি এখানে মানুষ ভয় থেকেও আসে না।
আচ্ছা,
তো যেমন হচ্ছে যে আগে উঠতে মানে হাঁটু লাগে গেছে, আর এলে আস্তে আস্তে মানে এলে ধুয়ে ধুয়ে যে সাফ হয়ে যাচ্ছে, আচ্ছা নিচে হয়ে যাচ্ছে।
হ্যাঁ হ্যাঁ, নিচে হয়ে যাচ্ছে, বুঝতে পারছি। আর আশেপাশে যদি ওই সাপগুলো বের হয়, হয়তো দেখা গেল যে বের হয়েছে কোনো একটা সাপ কেউ মারছে, পরবর্তীতে কি তার কোনো ক্ষয়ক্ষতি হয়েছে কিনা?
যে এরকম কেউ মারেও নাই, সাপ মারেও নাই, না কেউ মারে না, আর আমিও মারতে দেই না।
সে সাপ ওইভাবে ভয়ে মারেই না। আচ্ছা ভিউয়ার্স দেখেন, আমি এই এলাকারই একজন বড় ভাইকে পেয়েছি, ওনার নাম খোরশেদ ভাই। উনি যে এই যে বেহুলার যিনি শ্বশুর বা লক্ষিন্দরের যিনি বাবা, তার এই ভিটাতে এখনও উনি তার পাশেই ওনার বাসা। উনি বিস্তারিত অনেক কিছুই বললেন। তো বিশেষ করে যেটা বললো যে এই এলাকায় এখনও প্রচুর সাপ বের হয়, এই সাপগুলোকে কেউই মারে না। আর এখানে ছেলে পেলে যেহেতু উঁচু জায়গা, একটা ঘন জঙ্গলে সে আছে, এই জায়গাগুলোতে ভয়ে কেউ ওইভাবে খেলাধুলা করতেও আসে না, কারণ আশপাশ দিয়ে অনেক সাপ রয়েছে এখানে। এই সাপগুলো এখনও বের হয়, কিন্তু এই এলাকার লোকজন এই সাপগুলোকে তারা মারে না। আচ্ছা, আগে কি আরো বেশি সাপ ছিল নাকি?
জি, আগে বেশি সাপ ছিল।
আচ্ছা
আর যেমন হচ্ছে সাপুড়েরা বলে ওরা পঙ্কিরা সাপ, মাথা মোটা কিন্তু চিকন চিকন, ওই সাপগুলো আগে পর্যাপ্ত থাকছে।
আচ্ছা, হ্যাঁ,
এই যে ঝোপ জঙ্গলে জঙ্গলে থাকছে।
ওরে বাপ রে বাপ, হ্যাঁ
তো এগুলা আমি যখন এগুলো পরিষ্কার করে যখন ওই চক শুকাই, তখন মানে যে আস্তে আস্তে ওই জিনিসগুলো বিলুপ্ত হয়ে গেছে।
হ্যাঁ, বিলুপ্ত হয়ে গেছে না? ওই গাছের ডালে ডালে পাতায় পাতায় মিশে থাকতো ওই সাপগুলো, কিন্তু কাউকে ওইভাবে কামড়াতো না মনে হয়।
জি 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 জি। না না না, কামড়ায়নি।
ওকে,
আমি এখানে দীর্ঘ 28 বছর হলে আছি, তো এখনও মানে যেমন হচ্ছে আমাদের কোনো ক্ষয়ক্ষতি করেনি।
আচ্ছা,
আমরা না না না, কোনো ক্ষয়ক্ষতি করি না, কোনো সাপ আমরা মারি না।
আপনারা ওই সাপগুলোর কোনো ক্ষয়ক্ষতি করেন না?